রতন গরিব কৃষকের ছেলে। তার বাবা মা কিছুদিন আগেই মারা গেছে। এই পৃথিবীতে তার কেউ নেই। তাই সে নিজের পেট ভরানোর জন্য কাজের সন্ধানে বের হয়। কিন্তু কোথাও সে কোনো কাজ না পেয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়ার চেষ্টায় একটি গভীর বনের মধ্যে হারিয়ে যায়। সে কি করবে বুঝতে না পেরে সোজা চলতে থাকে। এমন সময় সে সেখানে একটি ঘর দেখতে পায়, যেখানে একজন বৃদ্ধ লোক বসে আছে। তার সেখানে দুটি গরু বাঁধা রয়েছে, যেগুলো ছটপট করছে, হয়তো তাদের খুব খিদে পেয়েছে। রতন তখন বৃদ্ধ লোকটির কাছে গিয়ে দেখে যে লোকটির দুটো চোখ নেই, সেখানে শুধুমাত্র দুটো কালো গর্ত। সে লোকটিকে বলে,
দাদু, আমি তোমার এখানে থেকে যাব, গরুগুলো চড়িয়ে নিয়ে আসব আর গরুগুলো দেখাশোনা করব। তুমি শুধু আমাকে একটু থাকার জায়গা দিবে, আর যদি সম্ভব হয় তো কিছু খাবার দিও, তাহলেই হবে।
বৃদ্ধ লোকটি কিছুক্ষণ থেমে তারপর উত্তর দেয়,
তুমি কে গো বাপু? তুমি কোথা থেকে এসেছো? আমি পাশের গ্রাম থেকে এসেছি দাদু। আসলে কিছুদিন আগেই আমার বাবা মা মারা গিয়েছে তো, তাই নিজের পেটের খাবার জোগাড় করার জন্য আমি কাজের সন্ধানে এসেছি। ঠিক আছে, কিন্তু গরুগুলো চড়াতে গিয়ে পাহাড়ি মাঠের দিকে যাবে না। সেখানে একটি ডাইনি বুড়ি আছে, সে প্রথমে তোমাকে ছলে বলে ঘুম পাড়িয়ে দিবে, তারপর তোমার চোখ তুলে নিবে, যেমন আমার নিয়েছে।
তারপর থেকেই রতন সেখানেই থাকতো এবং গরু চড়াতো, তাদের দেখাশোনা করত আর বৃদ্ধ রান্নাবাড়ি করত। এইভাবেই তাদের চলে যাচ্ছিল।
কিন্তু রতন একদিন গরু চড়াতে চড়াতে পাহাড়ের মাঠের দিকে চলে যায়। সেখানে একটি বড় গাছের নিচে পাথরের উপর বসে থাকে চুপ করে। বসে থাকতে থাকতে সে ঘুমিয়ে পড়ে। তার ঘুম ভাঙে একটি বৃদ্ধ মহিলার ডাকে। সে চোখ খুলে দেখে তার সামনে একটি বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে আর সন্ধ্যা হয়ে এসেছে। বৃদ্ধ মহিলাটি তাকে একটি আপেল এগিয়ে দিয়ে বলে, সারাদিন এখানে না খেয়ে বসে আছো, কিছুই খাওনি, এবার এই আপেলটি খেয়ে নাও, দেখবে তোমার খুব ভালো লাগবে। এটি আমার বাগানের আপেল, খুব সুস্বাদু, খেয়ে দেখো। রতন আপেলটি নিতে যাবে এমন সময় তার বৃদ্ধের বলা ডাইনি বুড়ির কথা মনে পড়ে যায়। কিভাবে ছলে বলে ডাইনি মানুষকে ঘুম পাড়িয়ে তার চোখ তুলে নেয়। রতন তখনই ঠিক করে যে যেভাবেই হোক বুড়ির ছলনা থেকে দূরে থাকতে হবে। সে বৃদ্ধাকে বলে,
না গো দিদা, আমি খাবো না। আমি যেখানে থাকি সেখানেও একটি আপেলের গাছ আছে, তাতে যা আপেল হয় তাই খেয়ে শেষ করতে পারি না, তোমার আপেল আর খাবো কোন পেটে?
বৃদ্ধা বলে, কিন্তু একবার খেয়ে দেখো বাবা, খুব সুস্বাদু আপেল।
না গো দিদা, আমি খাবো না।
তখন সে বৃদ্ধা সেখান থেকে চলে যায়। রতন তার গরুগুলোকে নিয়ে ফিরে আসে পরের দিন। আবার রতন সে একই জায়গায় গিয়ে বসে থাকে আর তার গরুগুলো চড়তে থাকে। কিছুক্ষণের মধ্যেই তার আবার ঘুম চলে আসে, সে ঘুমিয়ে পড়ে। বেশ কিছুক্ষণ পরই তার ঘুম ভাঙে সেই বৃদ্ধার ডাকে।
আজ বৃদ্ধা হাতে করে একটি গোলাপ ফুল নিয়ে এসেছে। বৃদ্ধা রতনকে বলে, কিরে, তোকে আজ বড়ই ক্লান্ত দেখাচ্ছে, নে এই সুন্দর গোলাপের গন্ধ শুকে দেখ, তোর ক্লান্তি একেবারে দূর হয়ে যাবে। নে একবার শুকে দেখ, এটা আমার বাগানের গাছের ফুল, খুব সুন্দর সুগন্ধ আছে, এতে তোর একদম ক্লান্তি কেটে যাবে।
না গো দিদা, আমাদের বাগানে এত গোলাপ ফুল আছে যে তার সুগন্ধই আমার নাক থেকে যাচ্ছে না। তোমার ফুলের গন্ধ আর পাবো কি করে বলো তো?
বৃদ্ধা এ কথা শুনে সেখান থেকে রেগে চলে যায়। রতন বাড়ির দিকে রওনা দেয় এবং যেতে যেতে ভাবে, এই ডাইনি বুড়ি কিছুতেই পেছন ছাড়ছে না, একে একটা উচিত শিক্ষা দিতেই হবে। পরের দিন রতন সেখানে আবার যায় এবং গরুগুলোকে চড়তে দিয়ে সে আবার ঘুমের ভান করে বসে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেই বৃদ্ধা সেখানে উপস্থিত হয়। আজ সে হাতে করে তেল নিয়ে এসেছে। বৃদ্ধা বলে, কিরে, আজকে তোর চুলগুলো কাকের বাসা মনে হচ্ছে, আয় তোর মাথায় তেল মালিশ করে দিই, দেখবি খুব সুন্দর তোর চুলগুলো হয়ে যাবে। আজ রতন চুপচাপ থাকে বৃদ্ধার কোনো উত্তর না দিয়ে। বৃদ্ধা ভাবে এইবার ছেলেটি ফাঁদে পড়েছে এবং সে এগিয়ে যায় রতনের দিকে। রতনের কাছে যেতেই সে তার হাতে থাকা লঙ্কার গুঁড়ো বৃদ্ধার চোখে ছিটিয়ে দেয় এবং বৃদ্ধাকে ঝটপট বেঁধে ফেলে আর একটি ধারালো চাকু দেখিয়ে বলে,
ডাইনি বুড়ি খুব সবাইকে ছলে বলে ঘুম পাড়িয়ে তাদের চোখ তুলে নিয়েছো, আজ আর হবে না। আজ আমি তোমার চোখ এই চাকু দিয়ে উপড়ে নেব।
আমাকে ক্ষমা করে দে বাবা, আমি আর তোর চোখ নেব না, আমাকে ছেড়ে দে।
ছেড়ে দিব? তুমি এইভাবেই ছলনা করে আমার দাদুর চোখ তুলে নিয়েছো, আর তোমাকে ছেড়ে দিতে বলছো? আমি কিছুতেই ছাড়বো না।
আমাকে ক্ষমা করে দে বাবা, আমি আর তোর চোখ নেব না, আমাকে ছেড়ে দে। আমি তোর দাদুর চোখ ফিরিয়ে দিচ্ছি আর তোকে একটা লাঠি দিচ্ছি, যেটা জাদুর লাঠি। সেই লাঠিকে তুই যা আদেশ করবি সেই লাঠি তাই করবে। আমাকে ছেড়ে দে।
এই বলে জাদুর লাঠিটি তাকে দেয়। লাঠিটা হাতে নিয়ে রতন ডাইনি বুড়িকে ছেড়ে দেয়। রতন বাড়ি ফিরে এসে দেখে দাদু বাইরে দাঁড়িয়ে আছে। সে খুব আনন্দে দাদুকে বলে,
দাদু, তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ বাবা, আমি দেখতে পাচ্ছি। কিন্তু তুই বল তো, এসব হলো কি করে?
রতন তাকে সব ঘটনা খুলে বলে। তারপর সে লাঠিটাও দেখায়। এরপর থেকে রতন আর দাদু বেশ সুখেই দিন কাটাতে লাগলো।